তারাবি পড়া হয় সেখানে ওরা পড়বে রমজানের পঁচিশ তো, আর রাত্রে ছাব্বিশ, হ্যাঁ উনত্রিশ পারা পড়বে। তার পরের দিন হলো সাতাইশ, বুঝছেন, বুধবার রাত ত্রিশ পারা শেষ করে দেয়। আজকে উনত্রিশ পারা পড়বে ওরা। কালকে পড়বে, আজকে তো ছাব্বিশ তারিখ পড়ে দেবে, ছাব্বিশ তারিখে যোগ তিন পারা উনত্রিশ, উনত্রিশ পারা পড়বে। কালকে সাতাইশ তারিখে তিরিশ পারা পড়ে হবে। সাতাইশ তারিখ কদর রাত, কালকে রাতটা কদরের রাত, শুক্রবার বন্ধ থাকবে। তা আজকে রেডিওতে যেটা পড়বে সেটা হলো ওই যে বাংলাদেশ বেতার, আজকে পড়বে ওরা ছাব্বিশ পারা, ছাব্বিশ পারা কেন তো উনত্রিশ দিনে ত্রিশ পারা শেষ করতে হবে। তো আমি ছাব্বিশ পাড়ার থেকে একটা সূরা, যে সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রত্যেক জুমায় প্রায় পড়তেন এবং উনি কেরাত লম্বা করতেন, বক্তৃতার সংক্ষেপ করতেন। উনি মসজিদ নববীতে যে জুমা খুতবা দিতেন সেটা, তাই সেই সূরাটা হলো পঞ্চাশ নম্বর সূরা। এটা আরবিতে একটাই শব্দ, সেটা হলো কাফ, ওই যে কফ, কফ, বড় কাপ বলে না ওইটা। তো অভিশপ্ত স্বতন্ত্র আল্লাহ রাসূল দয়া পরম দয়ালু আল্লাহর নামে। এখান থেকে শিক্ষণীয় কি আছে সারাংশগুলো আমরা এই করব। ওই অত বড় তফসির টফসির ব্যাখ্যা সাক্ষা মোল্লাদের মতো যাবো না, আমরা সংক্ষেপ করব। তারপর আর দুটো আলোচনা আছে, একটা হলো বারো হাত বাকুরের তেরো হাত লেস, আর একটা দুই নম্বরের জন্য ফেল করে কি কান্নাকাটি, তারপরে কি হইল, এটা পরে পরে দেব, একসাথে না। আজকে তো একটু দুর্বলতা কম লাগতেছে। এক ইঞ্জিনিয়ারের দুঃখের কাহিনী শুনে আসলাম, এটা দেরি হইল। দয়া পরম দয়ালু আল্লাহর নামে। পঁয়তাল্লিশে তিন রুকু মক্কি। কফ শপথ সম্মানিত কোরআনের। স্বয়ং আল্লাহ বলছেন এই কোরআনকে সম্মানিত কোরআন, সম্মানিত কোরআন। আল্লাহ বলছেন এই কোরআনের শপথ তুমি অবশ্যই সতর্ককারী আছো, ওটা পরে। বরং তারা বিস্ময়বোধ করে যে ওদের মধ্যে একজন সতর্ককারী এসছে। আর কাফিররা বলে এ তো এক আশ্চর্য ব্যাপার, কি কয়, আমরা লুটপাট করব, মোষ করব, মরে যাব, মিশে যাবে, এই আবার নতুন কথা কি নিয়ে আসছে? হ্যাঁ, মরার পরে আবার বলে জীবন আসছে। এখন যেমন নাস্তিকগুলো যেগুলো করে আর কি, শয়তান এমনভাবে পাইছে এগুলারে, শেষ। তারপরে আসেন ওই যে এই নাস্তিক্যবাদীরা কি বলে সে কথা কিন্তু আল্লাহ আগে বলে গেছেন। তৌরাতে আছে, ইনজিলও আছে, ইব্রাহিমের গ্রন্থ আছে। নাস্তিক আছে নতুন না। শয়তান যখন জন্মাইছিল, শয়তান যখন হয়েছিল তখন থেকে নাস্তিকও জন্মাইছে। বামপন্থী নাস্তিক নিজেরাই বামপন্থী হয়ে গেছে, জাহান্নামবাজি। তা কাজে এগুলো আজকে নতুন জিনিস না, কোরআনে আছে এগুলা। আমাদের মৃত্যু হইলে এবং আমরা মাটিতে পরিণত হলে আমরা কি পুনরায় উঠব? এটা কি? এটা সুদূর পরাহত সেই প্রত্যাবর্তন। কি বলে ওরা? এই বাকির খাতায় শূন্য থাক। এই পুনরায় পুনরুজ্জীবিত করা, বিচার আচার করা, এটা একটা ফালতু জিনিস, এটা মূর্খদের কথাবার্তা। এখন যেমন বলে বুদ্ধির জীবরা, মঙ্গল গ্রহে পানি আছে কিনা কত বছর আগে বরফ ছিল গবেষণা করে, সারা গরু ছাগলের দল। আল্লাহ বলছেন যে এগুলি গাধার ন্যায়, কুকুরের ন্যায়। হুম তা তখন আল্লাহ বলে গেছেন কিনা হাজার হাজার বছর আগে এটা আল্লাহ বলে গেছেন। It is update, it will be updated, it will remain updated till till Qiyamah, till destruction of the earth world. এই পৃথিবীর সিস্টেম ধ্বংস হওয়া পর্যন্ত থাকবে। তা আমি তো জানি, আল্লাহ বলছেন এবার জবাবে, ওই বুদ্ধির জীবের জবাবে বলছেন, আমি তো জানি মাটি ক্ষয় করে ওদের কতটুকু। এখানে কিন্তু কঠিন বাংলা লাগছে, আমি সোজা মৃত্তিকা, ওটা দরকার নাই, এটা মৃত্তিকা হলো সংস্কৃত শব্দ। আমি তো জানি মাটি ক্ষয় করে ওদের কতটুকু, এবং আমার নিকট আছে রক্ষিত ফলক, রক্ষিত কিতাব। কে জন্মাইলো, কে কতটুকু বয়স পাইলো, কে আকাম কুকাম করলো, কে প্রমোশন তেল মাইরে নিল, কে তেল মারলো না, কে ব্যালট বাক্স ছিনতাই করলো, অবৈধভাবে প্রধানমন্ত্রী গদিতে বসে চুরি চামারি করলো, সোনা লুটপাট করলো কারা, তার সাথে কোন কোন ক্যাডার জড়িত, বাংলাদেশ ব্যাংকের সোনা চুরি করে তামা ঢুকিল কারা, বাংলাদেশ ব্যাংকের টাকা কারা চুরি করলো, এ আল্লাহ সব জানেন। ওগুলো লেখা আছে, লেখা লাগে না। ইএফটি যেমন ওইরকম সার্ভারের মধ্যে আছে অলরেডি। এ মহাবিশ্বের সূচনা, মহাবিশ্বের শেষ, এগুলো অলরেডি আল্লাহর সার্ভারের মধ্যে আছে। আল্লাহ বলছেন না আমি মহাবিশ্বের ধারক, উনি তো জানেন সব, জানেন বিদে আপনি দুর্নীতি করবেন না। আমি দুর্নীতি করবো না, আমি দুর্নীতি করবো আমার কারণে, যেটা বলে দিছে পরে আমি দুটি পথ দেখাই দিছি, ভালো মন্দ, which you like best may follow, সরল পথ, straight way, may go and will get Jannat, peace of house of peace, chapter ten verse number twenty five, কোরআনের দশ নম্বর সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াত, বাংলা বলে দিলাম।
তা আল্লাহ বলছেন ওদের মাটি দেওয়ার পরে মাটি ওদেরকে কতটুকু ক্ষয় করে, হ্যাঁ, এবং আমি আমার নিকট আছে রক্ষিত কিতাব। তো ওদের সব কিতাব আছে, নাম নাম বাপের নাম, কতদিন বাঁচছিল, কি আকাম কুকাম সবই রক্ষিত আছে। কারণ মাটি ক্ষয় করে ওই সময় তো বলছে প্লেন ক্রাশ হয়ে যায়, পেট্রোলে পুড়ে মরে, এটা এটার মাটি ক্ষয় করলো কি, ও তো পুড়ে আকাশেই মরল। যে মালয়েশিয়ার একটা বিমান নিখোঁজ হয়ে গেছে, আজ পর্যন্ত খবর নেই। এত তৎপরতা চালায়, এত বিজ্ঞান, এই বিমানের কোনো খোঁজই পাইল না, কই গেল? হ্যাঁ, আল্লাহ নিদর্শন, আল্লাহ বলছেন আমার নিদর্শন ব্যক্ত করি বিশ্ব জগতে। সূরা ইউনূস একশো এক প্রশংসা রোডে। এই কাফিররা দেখোস না আমার নিদর্শন, দেখোস না বিশ্ব জগতে, আমি আমার নিদর্শন ব্যক্ত করেছি এই বিশ্ব জগতে। আকাশে তাকায় দেখোস না নিহারিকা, গ্যালাক্সি, ছায়াপথ দেখোস না, বদমাইশের দল। খাও আর উদরপূর্তি করো আর যৌনতা করো। আল্লাহ বলছেন ওরা ভোগ বিলাসিতে যৌনতায় মত্ত আছে, মত্ত তাদেরকে পেয়ে বসছে। লুতের কমের ব্যাপারে বলে নাই, বারবার বলছে। কেন বলছে? টু বি অ্যাওয়ার অফ, সতর্ক হওয়ার জন্য, ব্যাড ফিউচার, ভবিষ্যৎ খারাপ ভবিষ্যৎ থেকে বাঁচার জন্য। বস্তুত ওদের নিকট সত্য আসবার পর ওরা তা প্রত্যাখ্যান করেছে, ফলে ওরা সংশয় দোদুল্যমান। ওরা শয়তান ওদের মধ্যে ভর করছে, লোভ লালসা, পুরুষবাজি, মাগিবাজি, মদ, জুয়া, দুর্নীতি, বিল্ডিংয়ের নেশা। একটারে জানি নাম বলে চিনবেন, আওয়ামী লীগের, ওর কিছু নাই, পোলা মাইয়া বউ, ওটা আশি আশি বছর পার হয়ে গেছে, এখন কোথায় আছে, পালাই আছে না কি জানে। টাকা দিয়ে তোষক বানায়, এর উপর হয় কি করবেন দেখছেন, নেশা, মানুষের নেশা যে পাগল বানায় তার প্রণালী এটা। সিগারেটের গায়ে লেখা আছে সিগারেট খাইলে ধূমপান বিষপান, জানি শুনে তো বিষপান করতেছে, ঘুষ খাইলে জাহান্নাম, জানি শুনে ঘুষ খাচ্ছে। তো এই জন্য মানুষের আকল জ্ঞান ঠিক করার জন্য, ফলে ওরা সংসার মধ্যে আছে। ওরা কি ওদের উড্ডীত আকাশের উপরের দিকে, কঠিন বাংলা লেখছে, আকাশের দিকে তাকিয়ে দেখে না আমি কিভাবে উহাকে নির্মাণ করেছি এবং উহাতে সুশোভিত করেছি, উহাকে সুশোভিত করেছি, উহাতে কোনো ফাটলও দেখতে পাও না। সুশোভিত রাত্রে যখন তাকাবেন, এখনও আছে তারকারাজি, সূর্যের জন্য দেখেন, আমেরিকানরা তো তারকা দেখতেছে আকাশে, সমস্ত আকাশময় গ্রহ নক্ষত্র সুশোভিত। আকাশ তারকাবিহীন হলে তো রাত্রে অন্ধকারে চলতে পারতেন না, তারকার আলোতেই তো রাত্রে আপনি দেখতে পান।
হ্যাঁ, সৌন্দর্য, আল্লাহর সৌন্দর্য আকাশময়, তাকিয়ে দেখতে বলছেন, তুমি তাকাও, বারবার তাকাও, শিখো। তুমি কি কোনো দেখতে পাও? হুম। তারপরে বলছেন কি দেখেন, আমি বিস্তৃত করেছি ভূমিকে ও তাহাতে স্থাপন করেছি পর্বতমালা, এবং ওতে জন্মিয়েছি, উদ্গত করেছি নয়ন প্রিয়তা সকল প্রকার গাছপালা, চক্ষু শীতলকারী গাছপালা তৈরি করছি বৃষ্টি বর্ষায়া। এখানে আছে জ্ঞানীর জন্য নিদর্শন। আল্লাহর অনুগ্রহ প্রত্যেক ব্যক্তির জন্য উপদেশ স্বরূপ। এই যে ফল ফলারি গাছপালা খাও, কে বানাইলো, কিভাবে আসলো? আকাশ হইতে আমি বৃষ্টি বর্ষণ করি, কল্যাণকর বৃষ্টি, তদ্বারা আমি সৃষ্টি করি বাগান, পরিপক্ক শস্য রাজি, গম, ধান, যব, ভুট্টা খাও। কে বানায়, কোত্থেকে আসে, কিভাবে আসলো, চিন্তা করছো? এই জন্য তারা বলছেন গভীর অভিনয়ের সহকারে চিন্তা করো। হা হা, বাদ দিয়ে হাবজি পরে, চুরি চামারি করে আর হাবজি পরে, ঘুষ করে টাকা দিয়ে খায়, ব্যস্ত চলে যাবে একবারে, হুর হুর করে ব্যস্ত যাবে। ব্যস্তটা বানাইতেছে আল্লাহ বিনা পয়সায়। এবং সন্নিহিত খেজুর গাছ, যাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর। দেখেন মরুভূমিতে খেজুর গাছ, আর খেজুর এত শক্তি, দুইটা খেজুর আপনি ডেলি খাইলে চলবে, আপনার চলে যাবে, এত এনার্জি এর মধ্যে আল্লাহ দিয়ে রাখছে। আমার বান্দাদের জীবিকা স্বরূপ বৃষ্টি দ্বারা আমি সঞ্জীবিত করি মৃত ভূমিকে, এভাবে তোমাদের উত্থান ঘটবে। মৃত জমিকে যখন শুষ্ক জমিকে বৃষ্টির দ্বারাই করি, আবার সে ঘাস ওঠে না, কিভাবে ওঠে? তোমাদের এভাবে ওঠাবো। এদের পূর্বেও তো সত্য প্রত্যাখ্যানকারী ছিল নুহের সম্প্রদায়, রাসস ও সামুদের কম। সামুদের জাতি, নুহের জাতি, এরাও নবীকে অস্বীকার করেছিল, সত্য মানে নাই। লোভ, লালসা, মোহ, ওই নারীর লোভ, সন্তানের লোভ, স্বর্ণ লোভ লোভ এদেরকে ধ্বংস করেছে, গাড়ি ঘোড়ার লোভ। আল্লাহ বলছেন নতুন ঘটনা না। আদ, ফিরআউন ও লুতের জাতি এবং আয়কার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়, ওরা সকলেই আল্লাহর বার্তাবাহককে মিথ্যাবাদী বলেছিল, ফলে ওদের উপর আমার শাস্তি নেমে আসছে। এতগুলা জাতির উল্লেখ কেন করছে? এরা ওই সময় সমৃদ্ধশালী জাতি ছিল, যারাই টাকা পয়সা বেশি ওরা আল্লাহরে মানে না, ভোগ বিলাস আকাম কুকামে গা ভাসায় দেয়।
এই আমি কি প্রথমবার সৃষ্টি করে ক্লান্ত হয়েছি? বস্তু পুনঃ সৃষ্টির বিষয়ে ওরা এই নাস্তিকদের বিবরে বলছে, কাফের। ওরা কি মনে করে আমি ক্লান্ত হয়ে গেছি, পুনরায় এগুলো সৃষ্টি করতে পারবো না? আচ্ছা, আজ পর্যন্ত ভুলে কোনো ব্যক্তি বেঁচে আছে দেখছেন? জন্মের সাথে মরণ ত্যাগ করা আছে, মরেছে। আল্লাহর কুদরত কেউ কেউ দুইশো ছাপ্পান্ন বছর বাঁচছে, ইতিহাসে পড়লাম, মরছে তো। তা ওই বাসায় লাভ নাই, ওর যখন সমবয়সী কেউ থাকে না তখন এই পৃথিবীতে পৃথিবীটা ওর জন্য নিরস হয়ে যায়, জানেন। যেমন চাকরিতে এক সময় ছিলাম আমরা, আর মিনিস্ট্রিতে গেলে মনে হয় অপরিচিত। মিনিস্ট্রি এখনও কিছু আছে যারা আমাদের চিনে, আর দশ বছর পর নতুন আসবে, যারা চিনবে চলে যাবে। তখন এই মিনিস্ট্রি এখনই হাফ অবসোলেট হয়ে গেছে আমাদের জন্য। এই দুনিয়াটা একসময় আমার জন্য অবসোলেট হয়ে যাবে, আমার মনে থাকবে ভালো লাগবে না, সমবয়সী সমমনা লোক থাকবে না। তো আমি মানুষকে সৃষ্টি করেছি, এটা হলো দুই নম্বর রুকু, এটা মেইন, এখানে একটু আমাদের মনোযোগের দরকার আছে। আমি মানুষ সৃষ্টি করেছি, এখানে আল্লাহ ফোর্স দিয়ে বলছেন আমি, এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় আমি তা জানি। এই কুবৃত্তি মানে লোভ লালসা আর কি, মোহ মাৎসর্য, লোভ লালসা, ধন সম্পদ, নারীর লোভ। আমি তাহার ধমনিস্থ আর দূর ঘাড়, কঠিন বাংলা হচ্ছে গ্রীবায় স্থিত, মানে ঘাড়ের যে মেইন রগ, এই রগের চেয়েও নিকটে। স্মরণ রাখিও, দুই গ্রহণকারী ফেরেশতা, মানে টিকা লাগছে আর কি, যারা লিখে কেরামুন কাতিবিন, এই চালক বসা, তার ডানে ও বামে বসে তার কর্ম লিপিবদ্ধ করে। সতেরো নম্বর আয়াত, ডানে বামে বসে যে লিপিবদ্ধ করে, এটা ডিজিটাল পদ্ধতিতে, কাগজ কলম লাগে না আপনার। আমরা যখন কাগজ কলম ছাড়া চেক এসে পড়ে টাকা, ওইরকম। আর মৃত্যুর যে যন্ত্রণা সত্যই আসবে, ইহা হতেই তোমরা অব্যাহতি চেয়ে আসছো। মরতে হবেই, জন্ম যখন হয়েছে মরতে হবেই, মরণ আসে, মরতে হবে, মরণ এসে যাবে একদিন।
সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে, তার সঙ্গে আর সিংহে ফিৎকার দেওয়া হইবে, উহা শাস্তির দিন। সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে, তার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী। তুমি এই দিবস সম্পর্কে উদাসীন ছিলে, এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করছি, অদ্য তোমার দৃষ্টি প্রখর। মৃত্যুর সময় দেখতে পাবে জান্নাত জাহান্নাম এভরিথিং, তখন তো সবাই ঈমান আনে, লাভ হয় না কিছু। তার সঙ্গে ফেরেশতা বলবে, এই তো আমার নিকট আমলনামা প্রস্তুত। আদেশ করা হইবে, তোমরা উভয় নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক উদ্ধত কাফিরকে। ওই যে আমলনামা কর্মতালিকা খারাপ হইলে অবাধ্যতার তালিকা যে কেতাবে লেখা আছে তাকে ধরে নিক্ষেপ করা হবে, উত্তপ্ত আবাসস্থল আর কি। কল্যাণের কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী ও সন্দেহ পোষণকারী যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলাহ গ্রহণ করে তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। তার সহচর শয়তান বলবে, হে আমাদের রব, আমি তাকে অবাধ্য করিনি, বস্তু সেই ছিল ঘোর বিভ্রান্ত, সে নিজেই ঘুষ খাইছে, আমি ওর ঘুষ খাইতে করিনি। শয়তান বলবে আল্লাহর কাছে শাস্তি কম পাওয়ার জন্য। শয়তান তো জানে শাস্তি ভোগ করবে, শয়তান জেনে শুনে আকাম কুকাম করতেছে। মানুষ জানে না, যারা এই যে অফিসার বড় বড় ঘুষ খায় দুর্নীতি করে জানে না, মন্ত্রী টন্ত্রী জানে না, জানে তো। আল্লাহ বলবেন, আমার সম্মুখ থেকে বাকবিতণ্ডা করিও না, তোমাকে আমি তো পূর্বে সতর্ক করেছি, আমার কথার রদবদল নাই এবং আমি আমার বান্দার প্রতি কোনো অবিচার করি না। যে যা কর্ম করছো তার ফল পাবা, অবিচার করি না। তকদিরে লিখে রাখছি কথা পাইছেন কই? এই আয়াতটা পড়ছেন? হ্যাঁ, এটা আপনারা যারা জানেন না তারা পড়ে নিয়েন। উনত্রিশ নম্বর আয়াত, সতেরো নম্বর সাতাত্তর নম্বর আয়াত, দশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াত। মানুষ তার কর্মের ফল ভোগ করবে, আল্লাহ তকদিরে লিখে রাখেন না। এই সমস্ত অপব্যাখ্যা, অপকথা, অপ চিন্তা যারা করবে তাদের পরিণতি খুবই খারাপ।
সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, পূর্ণ হয়ে গিয়েছো? জাহান্নাম বলবে আর আরো আছে কি, আরো দাও, আমার অনেক জায়গা আছে, পূর্বগুলারে সাইজ করব। আর জাহান্নাম জান্নাতকে নিকটস্থ করা হবে সৎ লোকদের কাছাকাছি। ইহাই ওয়াদা তোমাদেরকে দেওয়াই ছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী সৎকর্মপরায়ণদের ওয়াদাকৃত জান্নাত বাগান বাড়ি। এই দেখো তোমার জন্য যে সুসজ্জিত বাগান বাড়ি, এই দেখো তোমার জন্য এই যে উত্তপ্ত বাড়িঘর, পানি, উত্তপ্ত সবকিছু, ওভার হিটেড, যাও কষ্ট ভোগ করো। ইহাই প্রতিশ্রুতি। যারা না দেখে তার আল্লাহকে ভয় করেছে। আমি আমার নিজেরও তো দেখি না, আল্লাহকে দেখবো কি? নিজে চিন্তা করলে তো বোঝা যায়। তাদেরকে বলা হবে শান্তির সঙ্গে তোমরা ওতে প্রবেশ করো, যে অনন্ত জীবনের দিন, অনন্ত জীবন, অনন্ত জীবন। কত নম্বর? চৌত্রিশ নম্বর। এখানে তাহারা যা কামনা করবে তাহা পাবে, আমার নিকট রয়েছে আরো অধিক। তাহলে আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি তাদের পূর্বে আরো কত মানব গোষ্ঠী ধ্বংস করেছি, যারা ছিল এদের অপেক্ষা শক্তিতে প্রবল। ওরা দেশে দেশে ঘুরে বেড়াতো, ওদের কোনো পলায়নস্থান রইল কি? আলে ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত। এই যে এখন ধনী লোকেরা দেশে দেশে ঘুরে বেড়ায়, ট্যুর করে, থাইল্যান্ডে যায় না, তো আগেও মৌজ করতো দেশে দেশে, বলে ওগুলো আমি ধ্বংস করে দিয়েছি সেই জনপদ। এই জন্য দেখো পৃথিবী গড়। নিশ্চয় তো উপদেশ রয়েছে তাদের জন্য যারা মনোযোগ দিয়ে শোনে। আমি আকাশমণি পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সব কিছু সৃষ্টি করেছি ছয় দিনে, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে নাই। ছয় দিন মানে আল্লাহর দিন, আপনার আমার দিন না। তাহলে সূর্য, উনি তো সূর্যের বাইরে, সূর্য যে আমাদের দিন, এই দিন তো ওনার দিন না, এই দিন ইয়ম। কত বছর কত কাল আল্লাহ ভালো জানে, আমরা জানি না।
অতএব ওরা যা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো, তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্র মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, আসরের সময় আর ফজরের সময়। আহলুল কোরআন নামে আরেকটা শয়তান বাহিনী বাইরে উল্টা পাল্টা ব্যাখ্যা করে। সূর্যাস্তের পূর্বে আর সূর্য উদয়ের পূর্বে যে তসবিহ পড়তে হবে, এটা রাসূল যেভাবে সেভাবে করতে হবে। এরাই কাফের হয়ে গেল, নাম দিছে আহলুল কোরআন। এরা টাকা দিয়ে করায়, কাফের না, টাকা পায় ওরা। চেহারাই দেখবেন শয়তানের মতো। যেই কতগুলো লাগে দেওয়া হয়, আমার লোক কোরআন লইয়া আলোচনা করতেছে, তো আমি কাটায় চলে আসি, আমি মানুষ মূর্খের সাথে তর্ক করি না, শয়তান তারা। যারা আল্লাহ এবং নবীর উপরে ইমানে পার্থক্য তো কাফের, সূরা নিসার মধ্যে বলছে। আল্লাহরে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে তো বেঈমান, কিসে বিশ্বাস করে তো বদমাইশ, তো কোরআনই মানে না। কোরআনই তো বলছে আল্লাহ রাসূল আনুগত্য করো। শেষ হয়ে আসছে, আর দুই দুই এক মিনিট লাগবে। তাহারা পবিত্র তাহার পবিত্রতা মহিমা ঘোষণা করো রাতের একাংশে এবং সালাতের পরেও। ওই যে সালাম ফিরানোর পরে তেত্রিশ বার আল্লাহ আকবার, এটলে ইয়ার পঞ্চাশের চল্লিশ। শোনো, যেদিন এই ঘোষণাকারী নিকটবর্তী স্থান হইতে ডাকবে, আহ্বান করবে, সেদিন মানুষ অবশ্যই শুনতে পাবে মহাশব্দ, সেই দিনই বাহির হইবার দিন। আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই, এবং সকলের ফিরে আসা আমারই নিকট। আমার নিকট সব ফিরে আসবা, যত দানাই পানাই করো। যেদিন তাদের উপরস্থ জমিন বিদীর্ণ হবে এবং মানুষ ত্রস্ত ব্যস্ত হয়ে ছোটাছুটি করবে, এই সমবেত সমাবেশকরণ আমার জন্য সহজ। ওরা যা সৎ ওরা যা বলে তা আমি জানি, তুমি উহাদের উপর জবরদস্তিকারী নও। শোনেন, এই এই শোনেন, ইসলাম যে মুক্ত চিন্তার অবকাশ অনেক জায়গায় বলা আছে, এই একটা আয়াত আসছে। আপনি যে মানুষকে নসিহত করবেন, উপদেশ, তারও সিস্টেম বলা আছে। এই যে ওয়াজ নসিহতের ব্যবসা করে খায় দুর্নীতিবাজরা, ওরা যা বলে তা আমি জানি। এই কাফির, নাস্তিক, বুদ্ধিজীবী, বামপন্থী এগুলো যা বলে, ভোগবাদীরা, বেবিচারকারী, হারাম ভক্ষণকারীরা যা বলেও আমি জানি।
তুমি ওদের উপর জবরদস্তিকারী নও, তুমি ওরে জোর জবরদস্তি ইসলাম বিশ্বাস করার দরকার নেই। তোমার দাওয়াত কোরআনটা পড়ে দেখিও, এই ওকে এটি জানা। অতএব যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কোরআনের দ্বারা। এইটা আম সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত আছে, সূরা আনকাবুতের পঞ্চাশ, না হ্যাঁ আম্বিয়ার পঁয়তাল্লিশ পঞ্চাশ দুই জায়গায় আছে। কোরআনের দ্বারা আপনাকে আহ্বান করতে হবে। কোরআন যতক্ষণ কথা বলবেন কোরআন দিয়ে বলবেন, বানোয়াট গাল গল্প দিয়ে বলা যাবে না। এইটা হইলো এইটার আসল পড়তেন, আমরা পড়ি না। তা আমরা কিন্তু এই সূরাটার অর্থ জেনে নেব। আমরা কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দেবো, আর দাওয়াত দেবো যে ভয় করে, যে চুরি চামারি দুর্নীতি করে পাঁচ সাতটা বাড়ি করছে, ও তো আপনার দাওয়াত শুনবে না, বাড়ি তোর নামে নাই, না ওরা দেবো না। ও জাহান নামে শয়তান পেঁচায়, সাপে পেঁচায় যেমন ওরে শেষ, যেমন ফেরাউন শেষ হয়ে গেছিল। পাপ কর্ম করতে করতে এমন অবস্থায় পৌঁছে যায় আর ব্যাক করতে পারে না। তবে যাকে আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ যদি ওই বাড়িঘর ফেরত দেয়, চুরির টাকা ফেরত দেয়, সেটা এক্সেপশনাল কেস। ওই বান্দা এবং আল্লাহর মধ্যে ব্যাপার স্যাপার আমরা জানি না। আমরা যা কোরআনে আছে তাই বলতে পারবো, বাইরে বলতে পারবো না। আল্লাহ আমাদের সকলকে এখান থেকে সৎ পথে চলা, সঠিক পথে চলা এবং কোরআনের দ্বারা মানুষকে দাওয়াত দেওয়া তৌফিক দান করুন, আমিন। কি রে বাবা, যায় না গা?